Hi everyone, আমি আবারও আরেকটা নতুন গেম প্লে নিয়ে আসলাম, indian vehicle Simulator three D. তোমরা দেখতেই পাচ্ছ আজকে খুব সুন্দর একটা গেম প্লে হতে চলেছে, তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো। তো গাইস, যারা যারা এই monira gaming চ্যানেলে নতুন নতুন সদস্য হয়ে আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিবে। আর যদি গাইস ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, লাইক করতে কিন্তু ভুলবে না। গাইস ভিডিওটা কোনটা পার্ট তোমাদের বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তোমরা দেখতেই পাচ্ছ আজকে দুই দুইটা ট্রেন গাড়ি নিয়ে আসছি, ঠিক আছে। আজকে খুব সুন্দর একটা মানে খুব সুন্দর একটা গেম প্লে হতে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা ট্রেন গাড়ি, পিছনে আর একটা ট্রেন গাড়ি। আজকে আমি দুইটা ট্রেন গাড়ি চালিয়ে তোমাদের দেখিয়ে দিব। তো গাইস তোমরা এই monira gaming চ্যানেলটি এখনও পর্যন্ত যারা যারা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বারংবার বলছি আমি, যদি সাবস্ক্রাইব না করো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবে না গাইস, লাইকটা অবশ্যই মারবে। এত সুন্দর সুন্দর গেম তোমাদের জন্য উপহার দিচ্ছি, এত সুন্দর সুন্দর গেম নিয়ে আসছি, লাইক করতে অসুবিধা কি কোথায়? তো চলো আজকে তোমাদের আমি এত সুন্দরভাবে তোমাদের ভিডিও করে দেখাবো, প্রত্যেকটা ভিডিও আমি মানে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে দেখিয়েছি, তো আজকেও দেখাবো। দুই দুইটা ট্রেন গাড়ি তোমরা দেখতেই পাচ্ছ, এই এক রাস্তায় আমি দুই দুইটা ট্রেন গাড়ি নিয়ে আসছি। তো গাইস তোমরা বুঝতেই পারছো যে দুই দুইটা ট্রেন গাড়ি কীরকম করে চালাচ্ছি। আমি চাইলে এইখানে চার চারটে গাড়ি আমি অ্যাড করে তোমাদের দেখিয়ে দিতে পারতাম, কিন্তু না, আমি সেটা করিনি, কারণ চারটে গাড়ি চালানো মানে চারটায় আটকে আটকে যাবে গো, এই জন্য আমি নিয়ে আসিনি চারটা, তাই দুইটাই নিয়ে আসছি। তোমরা দেখতেই পাচ্ছ একটা ট্রেন আর একটার মাঝখানে ঢুকে পড়ে গেছে খুব সুন্দরভাবে। তো চলো একটা ট্রেন আমরা এখান থেকে বের করে নেই, কারণ দুইটা ট্রেন যদি এক জায়গায় থাকে দেখতে একটা কীরকম লাগতেছে, দুইটা ট্রেন বোঝাই যাচ্ছে না, তোমরা বুঝতে পারছো। তো চলো আমরা একটাকে বের করে নেই, আর একটা থেকে যাক, আর একটা পিছনে চলে যাক। তো দুইটা ট্রেনে আজকে আমি চালিয়ে তোমাদের খুব ভালোভাবে দেখিয়ে দিব, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ এইরকম নতুন নতুন গেম, এইরকম নতুন নতুন গেম আমি এই monira gaming চ্যানেলে রোজই নিয়ে আসি, তোমরা বুঝতেই পারছো। তো গাইস এখনও পর্যন্ত আমি বলছি যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিবে। গাইজ এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু সাবস্ক্রাইব করা অবশ্যই দরকার। তোমরা যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু গাইজ ভুলবে না। তো গাইজ দেখতে পাচ্ছ সামনে একটা ট্রেন রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, পিছনে আরেকটা চালাচ্ছি আমি। এবার আমি সামনে ট্রেনটাতে চলে আসলাম, পিছনে তোমরা দেখতেই পাচ্ছ আর একটা ট্রেন আছে। আমি একসাথে দুই দুইটা ট্রেন চালাচ্ছি। তো গাইস সিটে কিন্তু কোনো প্যাসেঞ্জার নেই, শুধু ড্রাইভারই আছে। ড্রাইভার দিয়েই আমি রেসিং করাচ্ছি দুইটা ট্রেন দিয়েই, তোমরা বুঝতেই পারছো। আর এইখানে এখনও পর্যন্ত প্যাসেঞ্জার অ্যাড করার মতো কোনো অপশন বের করেনি। যদিও কোনো ট্রেনে প্যাসেঞ্জার থেকেও থাকে, যদি ইন্ডিয়ান ভেহিকেল গেমে যদি তোমাদের দেখায়, তো এরা হচ্ছে তোমার বড় বড় ইউটিউবার, ঠিক আছে, ওরা অ্যাড করে দেয়। তো এরকম কোনো আপডেট নিয়ে আসেনি এখনও পর্যন্ত, ঠিক আছে। আমি চাইলে আমিও প্যাসেঞ্জার বসিয়ে মানে বসিয়ে দিতে পারবো প্রত্যেকটা সিটে, কিন্তু না, আমি তোমাদের ওই রকম ভিডিও বানিয়ে দেখাবো না, এই কারণে যা মানে যেহেতু আমি তোমাদের রিয়েল গেম দেখাচ্ছি, এই কারণে আমি তোমাদের রিয়েলেই দেখাবো, কোনো ডুপ্লিকেট বা কোনো দুগ্গিবাজি মানে আমার গেমে পাবে না তুমি।
তো গাইস আমি মানে তোমাদের এইভাবে যেহেতু রোজই নতুন নতুন ভিডিও দিচ্ছি, অবশ্যই গাইস তোমরা সাবস্ক্রাইবটা করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু গাইস ভুলবে না। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে আমি ভিডিও বানিয়ে দেখাচ্ছি, তো তোমরা বুঝতেই পারছো খুব সুন্দর একটা ভিডিও আজকে নিয়ে আসছি তোমাদের জন্য। এত সুন্দর সুন্দর ভিডিও এই monira gaming চ্যানেলেই শুধু পেয়ে থাকবে, হয়তো অন্য কোনো চ্যানেলে পাবে কি না সেটা আমি জানি না, কিন্তু এই monira gaming চ্যানেলে রোজই এরকম সুন্দর সুন্দর গেম পেয়ে থাকবে তোমরা অবশ্যই। আর তোমরা যদি গাইস এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো গাইস দয়া করে প্লিজ, আমার ওয়ান কে সাবস্ক্রাইব পূরণ হতে আর অল্প কিছু বাকি রয়েছে, তোমরা সাবস্ক্রাইব করে ওয়ান কে সাবস্ক্রাইবটা আমার খুব তাড়াতাড়ি পূরণ করে দাও গাইস। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, লাইক করতে গাইস ভুলবে না। দরকার হয় লাইক করে লাইকের জায়গাটা তোমরা ভেঙে দাও, তবু ঠিক আছে, কিন্তু লাইক করতে গাইস ভুলবে না। আর ভিডিওটা তোমাদের কোনটা পার্ট বেশি ভালো লাগলো, কোনটা গেম বেশি দেখতে ভালো লাগলো, সামনের ট্রেনটা না পিছনের ট্রেনটা, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে তোমরা জানিয়ে দিবে। তো আর বেশি কথা বলছি না, টাটা বাই বাই, নেক্সট ভিডিওয় আবার তোমাদের সাথে কথা হচ্ছে।